হিরো হাঙ্ক গাড়িটি বাজারের শেষ প্রান্তে এসেও কিন্তু বিক্রি হয়নি এবং এই ভাইটি গাড়িটি বিক্রি করবে। আর জানবো যে এই গাড়ির কাগজপত্রের অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
হ্যাঁ, গাড়ির কি অবস্থা ভাই?
গাড়ি ফ্রেশ কন্ডিশন, গাড়ি খুব ফ্রেশ হবে। ইঞ্জিন।
গাড়ির নাম কি?
হিরো হাঙ্ক 150 সিসি,
হিরো হাঙ্ক 150 CC. Model কত গাড়ির?
2022।
2022। কাগজপত্রের কি অবস্থা বলেন তো?
কাগজপত্র 22 থেকে 32 পর্যন্ত, smart card, test token.
Smart card test token সহ আছে নাকি? 2000 কত পর্যন্ত মেয়াদ আছে?
32।
32 পর্যন্ত, তার মানে আরো 7 বছর মেয়াদ আছে।
হ্যাঁ, আরো 7 বছর।
কোন জায়গার নাম্বার করা?
এটা নোয়াখালীর নাম্বার, তবে স্মার্ট কার্ড যে কোনো জায়গায় এনাফ।
নোয়াখালী নাম্বার করা, স্মার্ট কার্ড সহ, তাই তো? দাম চাচ্ছেন কত?
দাম এটা বিক্রি হবে, দাম তো চাইছি, ওই যে দেখেন কত চাইছি,
ও, এনে লেখা আছে তো না? লেখা আছে 1,17,000 টাকা, তাই তো?
এটা একটা মজা, এটা একটা মজা আছে।
কত হলে বিক্রি করবেন বলেন তো?
মূলত এটা 97,000 টাকা, একজন দুষ্টামি করে 1,15,000 টাকা, মানে ইয়ারে আপনার এটা বানাই দিছে আর কি।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন সেটা বলেন।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হবে 90 হলে।
90,000 টাকা বিক্রি করবেন ফিক্সড।
হ্যাঁ ফিক্স।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
0188 3138 738।
0188 3138 738। এই গাড়ি ব্যতীত তো অন্য কোনো গাড়ি আপনার কাছে পাওয়া যায়, তাই তো?
আরো আছে,
আর যারা এই গাড়ি নিতে চান অবশ্যই কিন্তু এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, ওনাকে পেয়ে যাবেন।
আসলে সম্মান করা যাবে, আসলে সম্মান করা যাবে। আর আমি যা বলবো গাড়ি তা হবে, মুনাফিকি নাই।
আচ্ছা, ইনশাল্লাহ।
মানে বিশ্বাস করে যেমন মানুষে নিব, অনেকে কিন্তু আমার কাছে আসে, মাদ্রাসায় পড়ি, জমা পড়াই, ওই খাতিরে আসে, দিনই নেসবতে চায়, মনে হয় ভালো পাওয়া যাবে। আমি ভালোই বইলা দিই, যা যেমন তেমন বইলা দিই।
তার মানে আপনার চাহিদা হচ্ছে 90,000 টাকা, আসলে 2-4 হাজার টাকা সম্মান করা হবে, তাই তো?
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এই বিক্রি হয়েছে ভাই? কত দাম ধরেছে? কত? আর ভাই কত কইছে শুনি না। আরে ভাই কত দাম হয়েছে শুনি? হ্যাঁ, 62 আপনি বলছেন।
62 বলছি।
তাদের দাম কত? নাম্বার করা দি, কোন জায়গায় নাম্বার করা? এটা ঢাকার নাম্বার করা। ভাই আপনি লাস্ট কত চাইছেন? হ্যাঁ, তো উনি বলছে 62, মোটামুটি কাছাই কাছাই। আর একটু কথা বলেন না আপনি। এই নেন, আপনি কাস্টমারের কথা বলে আপনার সমস্যা আছে, কথা বলেন, সমস্যা কি? উনি 62 বলছে, আপনি 70 বলছেন, মোটামুটি গেলাম কাছাকাছি। কি ভাই, মোটামুটি কাছাকাছি না? কথা শেষ করেন। কত? 68,000। ভাই আপনি কিছু বলার আছে নি ভাই?
আমি না আরেক হাজার গেলাম।
দেন আপনি এটা ধরে কথা বলেন। জি কথা, আপনি কত বলছেন লাস্ট?
লাস্ট বলছিলাম 62, এখন 1000 টাকা আপনি বাড়তি।
আরো 1000 বলছেন না?
জি
63,000। 63,000 বিক্রি হবে? কত হলে বিক্রি করবেন?
আবার 70 দুই দুই কইলেন ওই 2007।
আর 1000 টাকা স্যার, এরপর আর 4000 কমে।
কত? আরে 77।
67।
আরে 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 67। ভাই শুনেন, আপনি 63 বলছেন আর উনি বলছেন 67।
পরে
আমি কিছু বলে দেই, আমি কিছু বলে দেই, আমি বললে হবে কিনা ভাই?
ওই সমান সমান
বলেন না শুনি।
এই শোনেন, এই আমি একটা কথা বলি, কথা মানবেন? আপনি কথা বলেন না কেন?
মালিনী মাটি বই রয়েছে।
আমি কথা বললে মানবেন নি। উনি বলছে 63, আপনি বলছেন 67। 63ও না 67ও না। আর যে মোটরসাইকেলটা নিব 65,000 টাকা হবে ভাই। 65 দেখ মঞ্জুর, উনি মঞ্জুর।
দিন মঞ্জুর।
আর 65 দিচ্ছেন গাড়ি? গাড়ি দিচ্ছেন?
কালকে গাড়িটা আমার
যান হচ্ছে গাড়ি 65,000 টাকা।
আমি আছি গাড়িটা কালকাতে 500 টাকা লেগে আমার দিছে না, সত্য কথা দিটা।
হ্যাঁ
গাড়িটা এই 64,500 টাকা 65-তে গাড়িটা কালকাতে আমার কাছে
2000 লস, 500 লেগে স্যার।
তো মনে করেন যে আজকে আবার 100 খরচ আছে না?
বিকালবেলা আনছে পরে 100 টাকা আবার কাল্লা আমি কইছি কাল্লা 500 টাকা লেগে গাড়িটা আমার দিছে না।
আচ্ছা সমস্যা নাই ভাই। আপনি কোন জায়গা থেকে আসছেন?
বাউন্ডারি।
500 লেগে গাড়ি আমি দিছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন ভাই, একটা জায়গা মতো আইছেন ভাই। আর গাড়িটাও কিন্তু ঢাকার নাম্বার করা এবং 65,000 টাকায় কুড়িচমনি হাট থেকে বিক্রি হয়েছে।
এই গাড়িটা আপনার এতে কালকে আপনার আমি রেডি করে দিছি, এটা লাগাই দিছি আজকে, এটা লাগাই দিছি,
আপনি খুশি তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
আপনি খুশি?
মুখটা লাগাইছে কালকে লাগাই
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
আমি কিন্তু আপনাকে জুলুম করছি 2000 টাকা বেশি।
এ দেখেন 500 লেগে গাড়ি দিছি।
কালা 500 টাকা কালকে বিকালবেলা গাড়িটা আমার দিছে না,
যাক আলহামদুলিল্লাহ, গাড়িটা বিক্রি হয়েছে মাত্র
পরে লাগাইছে আবার।
65,000 টাকায় কুড়ি চৌমুহনী হাট থেকে।